আমাদের কাছে প্রায় একটা কথা বলা হয়ে থাকে দেশে আইনের শাসন কতটুকু আছে আমরা প্রায় অভিযোগ তুলে থাকি যে দেশ এখন একটা মবতন্ত্র দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে আমরা বলি ত্যাগি রাজনীতি হচ্ছে এ কথাগুলো আসলে বাস্তবতার সঙ্গে কতটুকু সঙ্গতিপূর্ণ এই আলোচনাটা আজকে আমি একটু করতে চাই তার আগে আমি একটা কথা বলি একটি সংগঠনের নাম বলি দেখুন তো এই সংগঠনটা সম্পর্কে আপনার কোনো ধারণা আছে কিনা সংগঠনের নাম হল আন্তর্জাতিক ফ্যাসিজম ও গণহত্যা গবেষণা ইনস্টিটিউট ইনস্টিটিউট কখনো এই ধরনের সংগঠনের নাম শুনেছেন এই ধরনের ইনস্টিটিউশনের নাম শুনেছেন আমি আজকে যে ঘটনা নিয়ে আলোচনা করব এই আলোচনার ঘটনার উদ্ভব হওয়ার আট পর্যন্ত আমিও কখনো শুনিনি এবং এই আলোচনাটা করার আগে আমি ওই সংগঠন সম্পর্কে খোঁজখবর নেওয়ার চেষ্টা করলাম কোথাও কেউ এই সংগঠনের অস্তিত্ব সম্পর্কে কোনো ধারণা দিতে পারলো না এই সংগঠনের মূল লক্ষ্যে এই সংগঠনের সভাপতিকে অথবা চেয়ারম্যানকে অথবা তার সঙ্গে অন্য কোন কোন ব্যক্তি জড়িত আছেন কেউ জানে না কে তাহলে এই সংগঠনের আলোচনা করবো কেন করবো এই কারণে এই সংগঠনটি প্রায় একশো কোটি টাকা মূল্যের একটা প্রপার্টি। জবর দখল করতে যাচ্ছে কিভাবে আসার ঘটনাটা বলি বুধবার দিন একদম বঙ্গবন্ধু অভিনয় গুলিস্তানের আওয়ামী লীগের যে বঙ্গবন্ধু অভিনীতের কেন্দ্রীয় কার্যালয় যেটা যেটাকে আমরা তেইশ বঙ্গবন্ধু অভিনয় আমি সবাই চিনতাম আমি সাংবাদিকতা করার শুরু থেকেই প্রায় চল্লিশ পঞ্চাশ বছর আগে যখন থেকে আমি সাংবাদিকতা শুরু করেছি ছত্রিশ বছর আগে তখনও আমি এই ভবন বহুবার গিয়েছি যখন আমি ইউনিভার্সিটির ছাত্র ছিলাম তখন ওই ভবনটা ছিল আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় হিসাবে এটা পরে দুই সালের দিকে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যিনি আওয়ামী লীগেরও সভানেত্রী ছিলেন তিনি এটাকে নতুন করে আধুনিকায়ন করেছেন এবং দশতলা একটা ভবন এই ভবনগুলি দশ কোটি টাকা ব্যয় করে এটা করেছেন ওই জায়গার যে কী দাম এটা সোনার চেয়েও বেশি দামের জায়গাটা তো এই যে ভবনটা আছে এই ভবনটা গত পাঁচ গত বছরের পাঁচ আগস্টের পর যখন আওয়ামী লীগ সরকারের পতন হলো এবং যখন আওয়ামী লীগের শীর্ষ নেতারা সবাই দেশ ছেড়ে পালালেন কাপুরুষের মতো তারপর এই ভবনটা লুণ্ঠন হয়েছে ভাঙচুর হয়েছে দীর্ঘদিন পড়েছিল জনগণের ক্ষোভ এখানে যুক্ত হয়েছে অনেকে এটাকে মানে এখানে মানে গণ শৌচাগার হিসেবে ব্যবহার করেছে সবই ছিল সব বিক্ষোভের বহুত প্রকাশ কিন্তু দেখা গেছে এই ভবনটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে কিছু লোক ভবনটাকে অলরেডি তার দুই তালা পর্যন্ত পরিষ্কার করে ফেলেছে তিনতলা পরিষ্কার পরিচ্ছন্ন বুধবারটা বৃহস্পতি মানে বিভিন্ন পত্রপত্রিকা রিপোর্টার গিয়েছেন এখানে খোঁজখবর নেওয়ার জন্য কারা করছেন কিন্তু তারা কোনো সন্ধান করতে পারে এইটা এই আন্তর্জাতিক ফ্যাসিজম ও গণহত্যা গবেষণা ইনস্টিটিউট এই নামে একটা ব্যানার তারা ভবনের সামনে টাঙিয়ে দিয়েছেন তারা এই কাজটা করছেন বলে বোঝা গেল ভবনের সামনে কয়েকজন লোক প্লাস্টিকের চেয়ার নিয়ে দশ বারো জন লোক বসেছিলেন তারপরে তারা হলো মাতব বড় তাদের কেউ বাধা দিতে না আসে এই জন্য দশ বারো জন লোক তাদেরকে ঠেকাবে আর বলবে আর ভেতরে অন্য পের জন্য লোক পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করছেন পরিষ্কার পরিচ্ছন্নতা কাজ করা ঠিক আছে এটা নিয়ে আমার আপত্তি নেই পরিষ্কার পরিচ্ছন্ন যদি মলমূত্র থাকে যদি আশেপাশের লোকের সমস্যা হয় সেটা করতে পারে কিন্তু সেটা করার দায়িত্বটা কার এটা দায়িত্বটা কার দায়িত্ব হলো ভবনে যদি মালিক উনি করবেন যদি ভবনের মালিক না করেন যদি সেখানকার এই দুর্গন্ধের কারণে আশেপাশের লোকের সমস্যা হয় তাহলে সরকার করবে অথবা এই আশেপাশের লোক মিলে একটা কমিটি করে এটা পরিষ্কার করবে একটা সিস্টেম তো থাকবে এরা কারা এই ভুইপুর সংগঠন করতে গেল এই সব ওদেরকে সামনে যে 10 বছর ছিল তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল যে ভাই আপনারা কারা আপনাদের সংগঠনের নেতা কারা তারা তাও বলতে পারেনি তারা তাও বলতে পারেনি তাহলে তারা কি করবে কেন করবে প্রথম হল রিপোর্ট আমি লিখলাম প্রথম হল তাদেরকে জিজ্ঞাসা করেছিল আপনারা এটার কি করবেন কি করতে চান আসলে তখন তারা বলেছিল যে পুরো ভবনটি পরিষ্কার পরিচ্ছন্ন করার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা যুক্ত ছিলেন তাদের হাতে তুলে দেওয়া হবে কেন বৈষম্য আন্দোলনে যারা জড়িত ছিলেন তাদের হাতে এটা তুলে দেওয়ার আপনি কে আপনি কে ওনার এটা আপনি কিনেছেন এটা একটা প্রপার্টি একটা সম্পত্তি এটার কেউ না কেউ মালিক আছে এর একটা দলিল আছে এই দলিলটা কারো না কারো কাছে বিলং করে আপনি কে হে আর আপনি যাদের তুলে দিবেন তারাই যদি তারা দাবি করতে চায় তাহলে তারা সামনে আসবে তারা কেন এই সংগঠনকে এভাবে কি করা যায় আবার তারপর তারা বলতেছে পুরো ভবনের কোন তলায় কি হবে ছাত্র জনতা ঠিক করে নেবে এই যে ছাত্র জনতা ঠিক করে নেবে কারা ছাত্র জনতা সবাই জনতাই দেশের আর যারা স্কুল কলেজ ইউনিভার্সিটি পড়ে সবাই ছাত্র ছাত্র জনতা জিনিসটা কিছু করতে এলে কেউ কোনো প্রতিবাদ করতে এলে কেউ কোনো অন্যায় করছি দেখে যদি বলে কেন অন্যায় করছেন তখন তাদের একটা অজুবাদ আমরা ছাত্র জনতা মানে আমি ছাত্র জনতা তবে আমি কিছুই করতে পারি সবাই তো জনতা তাহলে থানা পুলিশের লাগে না কোনো অন্যায় হবে ধরতে গেলেন বল আমি ছাত্র জনতা আমরা ঠিক করে দেব চলছেটা কি এই যে চলা এই যে গায়ের জোরে কাজ করা গায়ের জোরে এটা দখল করা ওটা দখল করা একে মারা তাকে ধরা তাকে ধমক দেওয়া তাকে হুমকি দেওয়া তাকে তার কাছ থেকে চাঁদা আদায়ের জন্য তাকে চাপ দেওয়া এগুলো কি বলা হয় মব সংস্কৃতি এটাই মব কালচার আমাদের এই মব কালচারের মধ্যে দেশটা ঢুকে গেছে কেউ প্রতিবাদ করছে না দেশে যে একটা সরকার আছে টের পাওয়া যাচ্ছে না আপনারাই বলেন যে আওয়ামী লীগের প্রপার্টি ধরে নিলাম আওয়ামী লীগ একটা খারাপ দল তো আওয়ামী লীগ কি নিষিদ্ধ দল আওয়ামী লীগকে কিন্তু আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত করা হয়েছে নিষিদ্ধ করা হয়েছে রাজনৈতিক কর্মচারী রাজনীতি করতে পারবে না মিছিল করবে না মিটিং করবে না জনসমাবেশ করতে পারবে না কোনো বিবৃতি দিতে পারবে না সব ঠিক আছে তাদের ঘর থেকে উচ্ছেদ করবেন তার অফিস ভেঙে এই কিন্তু গত বছর চলছে এক ধরেই দেশের কোনো জায়গায় আওয়ামী লীগের অফিস আপনি পাবেন না সব ভেঙে দেওয়া হয়েছে ওইগুলো তো কারো না সম্পত্তির উপর ছিল জবরদখল করা হয়েছে আপনি কীভাবে জবরদখল করেন ওই সম্পত্তির একটা মালিক আছে যদি আওয়ামী লীগ যদি এখন ক্ষমতায় ছিল তারা যদি অন্য কারো সম্পত্তি দখল করে সেখানে অফিস বানিয়ে থাকে তাহলে সেই লোক যার সম্পত্তি দখল করেছে সেই জায়গাটা দখল করবে কিন্তু সেখানে অন্য কোনো যে ছাত্র জনতা তৌহিদি জনতা অথবা বৈষম্য বিরোধী জনতা অথবা ফাঁসিবাদ গণহত্যা গবেষণা ইনস্টিটিউট রকম একটা সাইনবোর্ডটা তো আপনি দখল করতে পারেন না এবং সেটাকে করতে দেওয়া হয়েছে কে দিয়েছে এই সরকার দিয়েছি। এই সরকার বড় বড় সংস্কারের কথা বলে না যে এই সংস্কার হবে পুলিশের সংস্কার হবে বিচার বিভাগের সংস্কার হবে সব সংস্কার হবে আচ্ছা আমার খালি একটা কথা সংস্কার হওয়ার পর আমরা কি পাব সংস্কার তো আপনারা করতে চান ডক্টর ইন্দু সরকার তো সংস্কার করতে চান খুব ভালো কথা সংস্কারের পরে আমরা কি পাব সেটা আপনি দেখাই দেন না আচরণ দিয়ে আপনার যেহেতু সংস্কারটা আপনি করতে চান তার মানে আপনার হৃদয়ে সেই সংস্কারের আকাঙ্ক্ষাটা কাজ করে সেটা দেখেন না ভাই একটু আপনার আচরণের মাধ্যমে দেখান তাহলে তো বুঝতে পারি যে সংস্কারের পর আমরা কি পাব আপনি যা দেখাচ্ছেন ডক্টর ইনুসের হাতে যে ক্ষমতা এখন আছে হাসিনার হাতে যে ক্ষমতা ছিল ডক্টর ইনুসের হাতে সেই ক্ষমতা আছে এবং ডক্টর সেই ক্ষমতা মহানন্দ ব্যবহার করছেন তারা কারো কাছে কোনো জব দিয়ে করছেন না তাহলে পার্থক্যটা কি হলো তাহলে কোন সংস্কার করবেন সেটা তো আমরা বুঝতে পারছি না মুখে মুখে বললে হবে আপনি আপনার আচরণ দিয়ে দেখিয়ে দেন যে আমরা এই কাজটা করতে চাই সেটা তো বুঝতে পারছি না গায়ের যা ইচ্ছা তা হচ্ছে একটা ভবন আমি জোর করে ফেললাম আমার ইচ্ছা কারণ আমার হাতে বুকের মধ্যে লেখা আছে ছাত্র জনতা আপনার নিশ্চয়ই একটা হিন্দি মুভি ছিল পিকে মনে আছে নিশ্চয়ই আপনাদের ওই পিকে যখন নাকি পিকে মানে আমি এখান যেটা অভিনয় করছি মারতে যাই তো সেখানে কিন্তু যত দেবী দেব আছে সবার ছবি গালের মধ্যে লাগিয়ে রাখে তো যে কেউ চর মারতে আসে এখানে দেখে একদিন দেবীর ছবি অথবা কি দেবতার ছবি আর চর মারতে পারে না কারণ তাহলে দেবতার গায়ে লাগবে এখন এরা মনে করে এরা হলোই কাজটা করছে কিছু বলতে আসলেই এই দেখেন আন্তর্জাতিক ফ্যাসিবাদ ও গণহত্যা গবেষণা ইনস্টিটিউট করছি আর আপনি কিছু বলতে পারবেন না যখন আপনি বলতে যাবেন তখন বলবেন আমরা তো ফ্যাসিবাদের বিরুদ্ধে গবেষণা করবো তো তুমি বলতে আসছো তাহলে তুমি ফ্যাসিবাদের দোষর ভালো একটা আরাম পেয়ে বসছে হচ্ছে এটা কি তারও যে বড় কথা যে জায়গায় ঘটনা ঘটছে সেখান থেকে মাত্র দুইশো গজ দূরে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই স্বরাষ্ট্র মন্ত্রালয়ের একজন উপদেষ্টাও আছেন উনি আবার সাবেক লেফটেন্ট জেনারেল উনি কি করছেন এখন বসে বসে উনি দেখছেন না এই কাজটা যদি আওয়ামী লীগকে আপনারা বাতিল করতে যে আওয়ামী লীগের সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করতে চান করেন একটা অর্ডার দিয়ে করেন একটা আইনের মাধ্যমে করেন যা কিছুই করেন আইনের মাধ্যমে করবেন সরকার সেগুলিকে একবার করতে পারে করুক সরকার কিন্তু এইটা করতে গেল ভূপুর সংগঠন যার কোনো মালিক নাই যার কোনো নেতা নাই যার কোনো কর্মকর্তা নাই দিয়ে গালের মধ্যে দুই গালের মধ্যে এক গণেশ আরেক গালে আপনার ইয়ের ছবি লাগিয়ে রাখলাম আর হয়ে গেল শিবের ছবি কেউ চট থাপড় বাড়তে পারবে না কেউ ধমক দিতে পারবে না কেউ কোনো প্রশ্ন করতে পারবে না এসে ওখানে যেতে পারবে না কারণ ওখানে বড় ওখানে লেখা আছে বিরোধী তারা গবেষণা করবে এই দেশটা আসলে কারা চালাচ্ছে এই প্রশ্নটাও কিন্তু আমাদের করতে মানুষ কি বলছে মানুষ কিন্তু নানা রকম কথাবার্তা করছে যে এটা কি করা যায় আবার এর মধ্যে কিছু অন্যরকম চিন্তার মানুষ আছে কিন্তু বিরোধী কোনো সংগঠন সংগঠন না এটা আসলে আওয়ামী লীগের লোকজনই করতেছে তারা ওই ব্যানার লাগে ভবনটাকে পরিষ্কার করতেছে হতে পারে এটাও আমি জানি না কিন্তু প্রশ্নটা হল দেশে কি কোনো অভিভাবক নেই কেউ দেখবে না যদি সরকারকে নিতে হয় নিয়ে নে আমি কিন্তু একটা কথা বলে শেষ করব দেখুন আজকে আওয়ামী সরকারের পতন ঘটেছে আওয়ামী লীগের সমস্ত প্রপার্টি আপনার গাইড ভাবে মবের মাধ্যমে দখল করে নিচ্ছেন কেনা নিচ্ছেন আমি জানি না কিন্তু হচ্ছে দখল হয়ে যাচ্ছে ঢাকাটা যেহেতু হচ্ছে বাকিগুলো হতে পারে সমস্যা এবং বহুদ খবর আমরা পেয়েছি এই মব কিন্তু নতুন একটা শিক্ষা দিয়ে গেল মব কিন্তু একটা পথ দেখিয়ে গেল ভাবুক দেখবার যদি কখন আওয়ামী লীগ ফেরত আসে এই গ্রামীণ ব্যাংক সারা দেশের গ্রামীণ ব্যাংকের কি হবে সবসময় বলি আপনি যে কাজটাই করবেন মাথায় রাখবেন সামনেও দিন আছে ওই দিনে আমার কি হতে পারে এই জিনিসটা যে না ভাবে তার পরিণতি কিন্তু কি হয় সেটা আমরা গত পাঁচই আগস্ট দেখেছি Pri derbyniad yn